জয় জয় হিচাঁদ জয় কৃষ্ণ দাসী বৈষ্ণব দাস জয় গৌরী দাস জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহ দশীত পাবল হেতু অবতার জয় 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 হির জয় শ্রী গোলকচন্দ্র জয় শ্রী লোসন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জ জয় জয় মহানন্দ প্রেমানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিখ দাস করি মরে হরি চাঁদ গুৰুচাঁদ গোপাল চাঁদ তাৰো গস্বিনী বৃত্তি